হ্যালো, আজ আমার বার্থডে। না না, আজ না, মানে বেশ কয়েকদিন আগেই ছিল। ভাবছিলাম অনেকদিন ধরেই যে ভিডিওটা শেয়ার করব, কিন্তু মাঝখানে তিলোত্তমার যা অবস্থা, মনটা একদমই খারাপ হয়ে গেছে। কোনো ভালো ভিডিও শেয়ার করার মন মেজাজ কোনোটাই নেই। এত হাজার হাজার লাখ লাখ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে, এতগুলো দিন কেটে গেল, তাও কোনো উত্তর মিলল না। তবে আমরা আশাহত হইনি, প্রতিবাদ চলছে, চলবে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. প্রত্যেক বছর জন্মদিনের দিন সাধারণত মন্দিরে গিয়েই পুজো দিয়ে আসি, কিন্তু এই বছরে সেটা আর হয়নি, বাড়িতেই। তাই সকালবেলা উঠে ঠাকুরকে প্রথমে পুজো করেই দিনটা শুরু করলাম। এখানে মিষ্টি পাওয়া যায়, তবে ওই বিকানেরওয়ালাতে সাধারণত একটু মারওয়াড়ি স্টাইলের মিষ্টি বেশিরভাগ পাওয়া যায়। আর অনেকদিন ধরেই ভাবছিলাম যে বাড়িতে একটুখানি ছানার জিলিপি বানাবো, তো ইউটিউব থেকে দেখেই রেসিপিটা শিখেছি আর কি। জন্মদিনের দিন একটু মিষ্টি মুখ না করলে হয়, তাই ভাবলাম নিজেই বানিয়ে ফেলি। এখানে এক ধরনের হোল ফ্যাট মিল্ক পাওয়া যায়, আর ওই দুধটা না খুব মোটা হয় আর বেশ ভালো ছানা কাটে। তো সেই ছানা দিয়েই ভাবলাম যে আজকে ছানার জিলিপি বানাই। ছানার সাথে অল্প করে একটু ময়দা আর চিনি মিশিয়ে গোল করে করে এইগুলোকে বানিয়েছি। দেন এটাকে সাদা তেলে হালকা হালকা করে ভেজে তারপর রসে ফেলে দিলেই বলছে হয়ে যাবে। তো সেই রকমভাবেই আমিও প্রসেসটা ফলো করে দেখলাম। আবার বলছে যে যদি তেলে দেওয়ার সাথে সাথে না ফেটে যায় তাহলে বুঝবে যে বেশ ভালো হয়েছে। তো আমার একটাও ফাটেনি, মোটামুটি সবকটা বেশ ভালোভাবেই ভাজা গেছে। অ্যান্ড ইভেন তেলে দেওয়ার সাথে সাথে সবকটা আবার কীরকম ফুলেও উঠল। তারপর তেল থেকে তুলে এই গরম চিনির রসে ডুবিয়ে রেখেছিলাম বেশ আধ ঘন্টা মতো। তারপরে দেখছি একদম রস টইটুম্বর হয়ে গেছে মিষ্টির ভেতরে, আর দারুণ খেতে লেগেছে।
আমি কোনোদিনও ভাবিনি যে আমি বাড়িতে আবার এরকম সুন্দর করে মিষ্টিও বানিয়ে ফেলবো। সকাল থেকে আজকে রান্নার কোনোই চাপ ছিল না, তাই এইসব করা। আমাদের বাড়ির সামনে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে বেশ ভালো একটা কম্বো পাওয়া যায়। এই কম্বোটাতে চিকেন কাবাব থেকে শুরু করে একটা গ্রেভি আইটেম, ডাল, তন্দুরি, আবার বিরিয়ানি সব একসাথে থাকে। সকাল থেকে তো বাড়িতেই ছিলাম, তো বিকেলবেলা হওয়ার সাথে সাথে সাগ্নিকও বললো যে একটু রেডি হও, তাহলে একটু বাইরে থেকে ঘুরে আসি। বেরোনোর কারণ হচ্ছে যে আমার জন্মদিনের গিফট কিনতে যাচ্ছি। আমার আবার সারপ্রাইজ গিফটের থেকে কোনো একটা জিনিস নিজের যেটা দরকার সেটা নিজে পছন্দ করে নিতে বেশি ভালো লাগে আর কি। তাই আমার বড় ওই সারপ্রাইজ কিছু দেওয়ার অত ঝুঁকি নিতে চায় না। তবে এবারের গিফটটা কিন্তু একেবারেই অন্যরকম, মানে বিয়ন্ড my imagination. যবে থেকে এই আইফোনটা কিনেছি তবে থেকে এর পেছনে কিছু না কিছু খরচা লেগেই আছে। এমনকি আমার জন্মদিনের গিফটটাও খেয়ে নিল এই ইলেকট্রনিক্স জিনিস। এই ব্লু ড্রেসটা আমি ইন্ডিয়া থেকেই কিনেছিলাম, অনেকদিন পরবো পরবো ভাবছিলাম, বাট পরাই হচ্ছিল না, তাই ভাবলাম আজকেই একটু পরে বেরোই। তো যাই হোক, যেটা বলছি আর কি, যখন বাড়িতে থাকি তখন সারাদিনে একবার চার্জ দিলেই iphone মোটামুটি ভালোই কাজ দেয়, সারাদিন চলে যায়। তবে এই যেদিন ঘুরতে যাই, সারাদিন কিছু না কিছু ফোনের ইউজ হয়, তখন আর ফোনে চার্জ থাকে না, কিছু ঘন্টা পরেই ফোনের সব চার্জ ড্রেন আউট হয়ে যায়। তার জন্য চাই একটা পাওয়ার ব্যাংক। আবার এই ফোনের স্টোরেজটাও আবার একটা বিশাল বড় ঝামেলা। মানে আমি যখন অ্যান্ড্রয়েড ইউজ করতাম এত সমস্যা ছিল না, এই যবে থেকে এই আইফোনে এসেছি ফোনে স্টোরেজ মেনটেন করা একটা খুব ডিফিকাল্ট জব লাগছে। হুট করে কোথাও ট্রান্সফার করা যায় না। তার জন্য ইউটিউবে দেখছিলাম যে সবাই একটা এক্সটার্নাল এরকম ছোট এসএসডি ব্যবহার করছে। তো এই সব মিলিয়ে মোটামুটি প্রায় $150 কি $200 মতো খরচা। তো এত দামি জিনিস আর এমনি এমনি কেন দেবে, ও বলেছে নাও জন্মদিনের গিফটেই তোমাকে এইটা জিনিসটা দেবো কিনে। জন্মদিনের গিফট হিসেবে এক্সটার্নাল এসএসডি আর ফোনের পাওয়ার ব্যাংক, এইটা যে গিফট হতে পারে কোনো দিন আমার, এটা আমি কোনোদিনও ভাবিনি। তো যাই হোক, সে তো কিনতেই হতো, কেনা হয়ে গেল। এবার বাড়ি ফেরার পালা। তো বাড়ি যাব না, আবার মনে হচ্ছে যে দুপুরবেলাও রেস্টুরেন্টের খাবার খেলাম, আর রাত্রিবেলা কী খাবো। তো দুজনে কথা বলতে বলতে ফাইনালি ডিসাইড হলো যে না, একেবারে সামনের রেস্টুরেন্ট থেকে কিছু টুকটাক খেয়ে বাড়ি চলে যাই, আজ আর রান্না করছি না।
এই দোকানটা আমাদের একদম বাড়ির অপোজিটে, আর মানে সাগ্নিক যদি নাও আসতে পারে, আমি নিজেই টুকটুক করে হেঁটে গিয়ে জিনিসপত্র অর্ডার দিয়ে কিনে নিয়ে চলে আসি। সেদিন বেশি কিছু খাবো না, তাই হালকা একটা পেপার চিকেন অর্ডার দিয়েছি আর নানের সাথে একটা গ্রেভি আইটেম, বাস। অনেকটাই রাত হয়ে গেল বাড়ি ফিরতে ফিরতে। আর যে জিনিসটা মেন জন্মদিনে আমরা করে থাকি সেটা হচ্ছে কেক কাটিং, কিন্তু বাড়িতে যেহেতু কেউ নেই, শুধু আমরা দুজন একা একা, তাই সারাদিন শেষে এই জিনিসটাই করা হয়নি। কেকটা কিনে আনা হয়েছে বটে, তবে কাটিং আর করা হয়নি। তাই বাড়ি ফিরে সবার আগে কেকটাই কেটে নিলাম। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।